Hello guys, welcome back to my channel. আজকের ভিডিওতে যে টপিকটা নিয়ে ডিসকাশন করব সেটা হচ্ছে আজকে মার্কেটের একটা বড় রকমের শিফট হতে চলেছে। ওকে, পুরো পৃথিবী জুড়ে যে মার্কেট রয়েছে সেই মার্কেটের মধ্যে একটা বেশ বড় রকমের শিফট হতে চলেছে এবং সেই শিফটিংয়ের জন্য পুরো পৃথিবীর মার্কেট নিজেকে প্রিপেয়ার করেছে আজকের ডেটের জন্য লাস্ট একটা সপ্তাহ ধরে। এখন আমি এই কথাটা বলার মানেটা কি? এই কথাটা বলার অর্থ হচ্ছে যে আজকে ডোনাল্ড ট্রাম্প ইন্ডিয়ান টাইমে রাত্রি দশটার সময় থেকে মোটামুটি তার ওথ টেকিং সেরিমনিটা অনুষ্ঠিত হবে আমেরিকায়। এখন আমেরিকার মতো একটা ইকোনমিতে যখন তার প্রেসিডেন্সিয়াল নির্বাচন কমপ্লিট হলো, হয়ে যাওয়ার পর নতুন প্রেসিডেন্ট আসছে, সেই নতুন প্রেসিডেন্টের কি মনোভাব, তিনি কি মেন্টালিটি নিয়ে আসছেন পুরো জিও পলিটিক্যাল সিচুয়েশনসটাকে চেঞ্জ করার জন্য, বা যে পুরো এই একটা যুদ্ধ বিধ্বস্ত পৃথিবীর মধ্যে যেরকম টাইপের ইকোনমিক ইভেন্টসগুলো দেখছি আমরা প্রত্যেকটা দেশের মধ্যে, প্রচুর দেশকে লাস্ট পাঁচ বছরে আমরা কোল্যাপস হতে দেখেছি। ইউএসের একটা ডেপ্ট ক্রাইসিস রয়েছে, বেশ বড় রকমের ডেপ্ট তাদের হাতে রয়েছে। চায়নার ইকোনমির মধ্যে একটা slow down phase, Indian economy ধীরে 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 নিচের দিকে যাচ্ছে। নিচের দিকে যাচ্ছে বলার অর্থ হচ্ছে লাস্ট কোয়ার্টারের জিডিপি স্লো ডাউন হয়েছে। তো এই রকম একটা পুরো পৃথিবী জুড়ে একটা টালমাটাল পরিস্থিতিতে যে ইউএসের মতো বড় ইকোনমি বা পুরো পৃথিবীর মধ্যে সবথেকে বড় ইকোনমির প্রেসিডেন্টের ওথ নিতে যাচ্ছেন ডোনাল্ড ট্রাম্প, এবং সেই জায়গা থেকে দেখতে গেলে তার কিছু বক্তব্য থাকবে যে তিনি আগামী পাঁচ বছর পুরো পৃথিবী জুড়ে কি কি জিনিসপত্রগুলো করতে পারেন, কোন কোন দেশের কোন কোন প্রোডাক্টের এগেনস্টে তিনি ট্যারিফ নিতে পারেন, সেই ট্যারিফের ওপর ডিসাইড হবে বিভিন্ন ছোট ছোট কান্ট্রিগুলোর মধ্যে তাদের মধ্যে কীরকম ফাইন্যান্সিয়াল অ্যাক্টিভিটি হতে চলেছে বা কী কী টাইপ অফ বিজনেস ডিলগুলো আসতে চলেছে। সেই প্রত্যেকটা জিনিস আজকে মার্কেট সেন্স করার চেষ্টা করবে, পুরো পৃথিবীর জুড়ে ওয়ার্ল্ড মার্কেট সেন্স করার চেষ্টা করবে যে ডোনাল্ড ট্রাম্প আগামী পাঁচ বছরে কি করতে চলেছেন, রাইট? এই জিনিসটার জন্য পুরো মার্কেট কিন্তু প্রিপেয়ার হয়েছে। আপনারা যদি দেখেন ন্যাচারাল গ্যাস এখন পর্যন্ত যেটা দেখা যাচ্ছে সাড়ে চার পার্সেন্টের কাছাকাছি ফল করেছে। এর সাথে সাথে যদি আমরা এনার্জি কমোডিটিসগুলো দেখি, প্রত্যেকটা এনার্জি কমোডিটিস, ক্রুড অয়েল বলুন, ন্যাচারাল গ্যাস বলুন, প্রত্যেকটা একটা ফলের মতো বিহেভিয়ার দেখাচ্ছে এই কারেন্ট সিনারিওজে। এরপর যদি আমি bitcoin এর কথা বলি, bitcoin বা আদার যে সমস্ত ক্রিপ্টোসগুলো রয়েছে সেই ক্রিপ্টোসগুলোর মধ্যে বেশ বড় রকম একটা ইউফোরিয়া বা র্যালি রয়েছে। bitcoin মোটামুটিভাবে অল টাইম হাইয়ের কাছে দাঁড়িয়ে রয়েছে। তার সাথে সাথে ইথেরিয়াম থেকে শুরু করে আদার প্রচুর কয়েন্স রয়েছে যেগুলোর মধ্যে কিন্তু বড় শুট আপ রয়েছে। তারা এই জিনিসটা ভাবছেন যে ডোনাল্ড ট্রাম্প Crypto কে বেশ বড় রকম সাপোর্ট করবেন এবং সেই দিক থেকে দেখতে গেলে এই Crypto বুমটা কন্টিনিউ করবে, রাইট? এর সাথে সাথে যদি আমরা ইউএস বন্ড ইল্ড দেখি, বন্ড ইল্ড কিন্তু মোটামুটি একটা স্টেবল পজিশনে নিজেকে রেখেছে। এবং যদি আমরা ইউএসের vix এর কথা দেখি বা ইউএসের যে ভোল্যাটিলিটি ইন্ডেক্স, সে ভোল্যাটিলিটি ইন্ডেক্স কিন্তু অলরেডি দু পার্সেন্টের ওপর শুট আপ করে গিয়েছে, মানে এখনকার সিনারিও বলছি যখন আমি ভিডিওটা রেকর্ড করছি। ইন্ডিয়ান vix ও আজকের ডেটে বেড়েছে, মোটামুটি একটা টাইমে প্রায় সতেরোর কাছাকাছি চলে গিয়েছিল। ইন্ডিয়ান মার্কেটের মধ্যেও ভোল্যাটিলিটি যথেষ্ট বেড়েছে, আজকের ডেটে মার্কেট কিন্তু একটা উপরের জায়গায় গিয়ে থামলো। যে মানে ফলটা চলছিল সেখান থেকে একটা ছোট্ট বাউন্স নিয়ে মোটামুটি একটা জায়গায় স্টেবল জায়গায় দাঁড়ালো, যেটা লোয়ের খুব কাছাকাছি। এখন যে পরিস্থিতিটা হতে চলেছে সেটা হচ্ছে এই ডোনাল্ড ট্রাম্পের বক্তৃতা এবং তার থেকে বিভিন্ন মার্কেট বা পুরো গ্লোবাল মার্কেট কি তার বক্তৃতার নির্যাস থেকে কি ইন্টারপ্রিটেশনটা ডিরাইভ করছে সেটার উপরে অ্যাকচুয়ালি লক্ষ্যটা থাকবে। অর্থাৎ তার এই ওথ টেকিং সেরিমনির সাথে সাথে সমস্ত এই যে এতগুলো অ্যাসেট ক্লাসের কথা বললাম, এর সাথে আপনি গোল্ডকেও মেশাতে পারেন, এই সমস্ত অ্যাসেট ক্লাসগুলোর মধ্যে কিন্তু বেশ বড় রকমের একটা শার্প রাইজ বা শার্প ফল আসার কথা, কারণ তার ওথ যেরকমভাবে হবে সেই টাইপের সিনারিওস হতে পারে। আমার এক্সপেকটেশন আগামীকাল নিফটির মধ্যে বা সেন্সেক্সের মধ্যে আমরা এক থেকে দেড় পার্সেন্ট হয় আপসাইড দেখতে পারি বা ডাউন সাইড দেখতে পারি। কি হবে সেটা আমি বলতে পারবো না, সেটা আমার ক্ষমতার বাইরে। কেন ক্ষমতার বাইরে? কারণ এটা সম্পূর্ণভাবে আপসাইড যাবে না ডাউন সাইড যাবে এটা ডিপেন্ড করছে হচ্ছে ডোনাল্ড ট্রাম্পের বক্তৃতার উপর। ডোনাল্ড ট্রাম্প কি বক্তৃতা রাখছেন, তার কি পলিসি মেকিং হবে সেটা আমার পক্ষে জানা এই মুহূর্তে অসম্ভব। আমিও আজকের ডেটে রাত্রি দশটার সময় ওই ওথ টেকিং সেরিমনিটার দিকে তাকিয়ে থাকবো, সেটাকে ডিকোড করার চেষ্টা করব, তার সাথে সাথে বিভিন্ন অ্যাসেট ক্লাসে কী কী টাইপ অফ চেঞ্জেস আসছে সেগুলোকেও নোট ডাউন করার চেষ্টা করব। আগামীকাল এক থেকে দেড় পার্সেন্ট বোথ সাইডে মুভমেন্ট হবে বলে আমার অ্যাটলিস্ট এক্সপেকটেশন রয়েছে। এটা হতেও পারে নাও পারে, পয়েন্ট এইট পার্সেন্টও হতে পারে, পয়েন্ট সেভেন পার্সেন্টও হতে পারে, কি হবে জানি না, তবে আমার মনে হয় শার্প একটা মুভমেন্ট আসা উচিত। সেই মোমেন্টটাকে ক্যাপচার করার জন্য আমি আজকে already long straddle, long strangle ইত্যাদি, নিফটি, সেন্সেক্স ইত্যাদি বিভিন্ন রকম ইনস্ট্রুমেন্টটা অলরেডি বানিয়ে রেখেছি। আগামীকাল যদি মোমেন্ট আসে আমি সেই মোমেন্টটাকে ক্যাপচার করব, আদারওয়াইজ আমি থিটাডিকেল loss নিয়ে বেরিয়ে যাব। বাট যে সাইডেই মোমেন্ট আসুক না কেন আমি সেই সাইডে মোমেন্ট থেকে বেনিফিটেড হব, কারণ আমি মার্কেটকে প্রেডিক্ট করছি না। আমার যারা পুরনো স্টুডেন্ট আছে আমি তাদেরকে আগেও বলেছিলাম এবং আজকেও অনেকে কন্ট্যাক্ট করেছিলেন, তাদেরকে মার্কেট আওয়ারও বলেছি যে সিনারিওসটা এরকম হতে পারে, তো সেটার ওপর বেস করে নিজের ক্যাপিটাল, নিজের রিস্ক দেখে পজিশনাল একটা স্ট্র্যাটেজি বানানো হয়ে গেছে, সেটা কিভাবে রিয়্যাক্ট করে সেটাই দেখার। এখানে লং স্ট্র্যাডেল বা লং স্ট্র্যাঙ্গেলের প্রফিটেবিলিটি দেওয়া উচিত, বিশেষ করে সেন্সেক্সের মতো ইনস্ট্রুমেন্টে, কারণ এটা একটা বড় ইনস্ট্রুমেন্ট, যে কোনো সাইডে বড় মুভমেন্ট হয়ে গেলে বেশ ভালো রকম একটা পয়সা গেন করা যেতে পারে। সেকেন্ড হচ্ছে নিফটির মধ্যেও এরকম স্ট্রাকচার তৈরি হতে পারে। তো মোটামুটি দেড় পার্সেন্ট মিনিমাম মুভমেন্ট, এক থেকে দেড় পার্সেন্ট মিনিমাম মুভমেন্ট আমি এক্সপেক্ট করছি। সেই মোমেন্টটা হলে আমার প্রফিটেবিলিটি চলে আসবে, মানে যেভাবে পুরো স্ট্রাকচারটা বানানো আছে, রাইট? তো এটা হচ্ছে সিনারিওস। তো কালকে কি হবে তার উপরে ফিউচারটা ডিসাইড করছে। এখন আমরা যদি দেখি আগামী দুই থেকে তিন সপ্তাহ হচ্ছে আমাদের জন্য খুব ভাইটাল, আমাদের যে ইন্ডিয়ান মার্কেট রয়েছে ইন্ডিয়ান মার্কেটের জন্য খুব ভাইটাল। কেন? ফেব্রুয়ারির দশ তারিখের মধ্যে ডিসাইড হয়ে যাবে যে মার্কেট এখানে বটম বানিয়ে উপরে উঠবে না মার্কেট এখান থেকে এরপরে আরও নিচে নামবে। কেন ফেব্রুয়ারির দশ তারিখ বলছি সেটা একটু ক্ল্যারিফাই করে দিই। ফেব্রুয়ারির দশ তারিখের মধ্যে কতগুলো ইভেন্ট রয়েছে, বড় বড় ইভেন্ট, সেই ইভেন্টগুলো প্রত্যেকটা কমপ্লিট হয়ে যাবে। প্রথম হচ্ছে এই ডোনাল্ড ট্রাম্পের ওথ টেকিং সেরিমনি, যেখান থেকে গ্লোবাল মার্কেটের যে আউটলুকটা সেটা উঠে আসবে, যেটা আজ রাত্রে উঠে আসবে। সেকেন্ড, এই আউটলুকটার ফলে ইন্ডিয়ান মার্কেটের যে রিয়াকশন হবে সেটাকে কাউন্টার করার একটা সুযোগ রয়েছে ইন্ডিয়ান গভর্নমেন্টের, এবং নিজের মার্কেটটাকে স্টেবিলাইজ করার একটা সুযোগ রয়েছে ইন্ডিয়ান গভর্নমেন্টের, সেটা হচ্ছে তাদের বাজেটে, অর্থাৎ ফার্স্ট ফেব্রুয়ারি। তো ফার্স্ট ফেব্রুয়ারির মধ্যে ফেব্রুয়ারির মধ্যে বাজেট হবে। পলিটিক্যাল সিনারিওস চেঞ্জেসের একটা ঘটনা ঘটতে পারে এইট ফেব্রুয়ারি। কেন? কারণ এইট ফেব্রুয়ারি দিল্লি ইলেকশন আছে। তো এই সমস্ত জিনিসপত্রগুলোকে নিয়ে যদি আমরা দেখি মোটামুটি টেন্থ ফেব্রুয়ারির মধ্যে ডিসাইড হয়ে যাবে যে এই জায়গাটায় মার্কেট বটম বানিয়ে, মানে এটা শিওর শর্ট হয়ে যাবে যে এই জায়গায় বটম বানিয়ে ওপরে উঠছে নাকি নিচে নামছে। যদি আজকের ডেটে জিও পলিটিক্যাল সিনারিওসের জন্য, ইন্ডিয়ার জন্য বা ট্রাম্পের পলিসির জন্য খুব ভালো একটা নিউজ থাকে, তাহলে কিন্তু আমরা দেখতে পাবো ইন্ডিয়ান মার্কেট এখান থেকেই কিন্তু উঠতে শুরু করবে। তার জন্য এইট বা টেন্থ অবধি আমাদের ওয়েট করার দরকার পড়বে না। স্টিল আমি বাজেটের জন্য ওয়েট করব, তার কারণ হচ্ছে ডোমেস্টিক ইকোনমির মধ্যে বা পুরো ইন্ডিয়ার মধ্যে কি হতে চলেছে আগামী বছর সেটা সম্পূর্ণ ডিসাইড করবে কিন্তু আমাদের বাজেট, রাইট? তো এই যে আজকে থেকে অর্থাৎ কুড়ি জানুয়ারি থেকে টেন্থ অফ ফেব্রুয়ারি এর মধ্যে কিন্তু পুরো মার্কেটের একটা আউটলুক তৈরি হবে, এবং যে আউটলুকটা কিন্তু সাস্টেনেবল আউটলুক, সেই আউটলুকটা অ্যাকচুয়ালি ডিসাইড করবে মার্কেটের লঙ্গার টাইম ফ্রেমের ট্রেন্ড, অর্থাৎ কোন ডিরেকশনে মার্কেট যাবে। ওকে, আশা করি বোঝা গেল আজকের দিনের গুরুত্বটা। আগামীকালের দিকে নজর রাখুন মার্কেট কীরকম বিহেভ করে। তার সাথে সাথে হচ্ছে যে আগামী দশ তারিখ অবধি ফেব্রুয়ারির মধ্যে প্রচুর ইনসিডেন্ট এরকম রয়েছে যেগুলো প্রত্যেকটা মার্কেটকে কিন্তু ওপর নিচ ওপর নিচ করাতে পারে। সো এই ভোল্যাটিলিটিটা কিন্তু দশ তারিখ অবধি, বিশেষ করে দুই তারিখ তিন তারিখ অবধি, শিওর শর্ট তিন তারিখ অবধি এই ভোল্যাটিলিটিটা কিন্তু বজায় থাকবে থার্ড ফেব্রুয়ারি অবধি। দিল্লি ইলেকশনের গুরুত্ব হয়তো অনেকটা কমে যাবে, কারণ বাজেটটা তার মধ্যে চলে আসবে, সেটার ইম্প্যাক্টটা যেহেতু খুব বেশি, সো দিল্লি ইলেকশনের গুরুত্বটা একটু কমলেও কমতে পারে। তো পুরো সিনারিওসটা হচ্ছে অনেকটা এইরকম যে আগামী এই পনেরো থেকে কুড়ি দিন এটা খুব ভাইটাল, যার মেইন ডেটটা শুরু হচ্ছে আজ থেকে। আজকে রাতে ডোনাল্ড ট্রাম্পের ওথ টেকিং সেরিমনিটা দেখি, আগামীকালে মার্কেট বিহেভিয়ার দেখে তারপরে আমি আপনাদের আবার আপডেট দেবো। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। Thank you very much, bye bye, tata.